ভাবছিলাম জালে আটকে যাবে, ফড়িংটা হয়তো মারা গেছে, কিন্তু আসলে মারা যায়নি, সে এখনও জীবিত আছে। তো আমি চেষ্টা করতেছি তাকে জাল থেকে ছাড়িয়ে নিয়ে, তাকে আমি ছাড়াতে অনেকটা সক্ষম হয়েছি। চেষ্টা করতেছি পুরোপুরিভাবে তাকে ছাড়িয়ে নেওয়ার জন্য। তো অপেক্ষায় থাকুন, আমি তাকে ছাড়িয়ে ফেলবো ইনশাআল্লাহ। তো যাই হোক, অবশেষে আমি ফড়িংটাকে ওখান থেকে ছাড়িয়ে নিতে সক্ষম হয়েছি। তো এখনই তাকে আমি রিলিজ করে দেব আপনাদের সামনে। সুস্থ থাকলে সে উড়ে চলে যাবে। দেখেন, সে কিন্তু জীবিত। তো আমি তাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করতেছি, রিলিজ করে দেওয়ার যাব। এখানে গাছটা ধরে আছে। 1, 2, 3। যাক, তাকে আমি ছাড়াতে সক্ষম হয়েছি। দেখেন, নেট।